হায়াতের ছবি ধর, কষ্ট এবং বর্তমান, তিনটি ছবিতেই অভিনয় করলেন আমাদের আজকের অতিথি নায়ক Manna এবং ছবি তিনটি মুক্তি পেল 2000 সালে। 2001 সাল, জনপ্রিয়তার তুঙ্গে নায়ক Manna, অনেকগুলো ছবি মুক্তি পেল। এবছরেই মুক্তি পেল তার প্রযোজিত তৃতীয় ছবি, ছবির নাম Abbajan, পরিচালক কাজী হায়াত। এই ছবিতে অভিনয়ের জন্য 2001 সালে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির বিবেচনায় শ্রেষ্ঠ অভিনেতার আবার পুরস্কার পেলেন আমাদের আজকের অতিথি। কেমন লাগলো দ্বিতীয়বারের পুরস্কার সাংবাদিক সমিতির?
Abbajan এবং Ammajan দুটো ছবিতে তারা আমাকে বাচসাস চলচ্চিত্র পুরস্কার আমাকে দিয়েছেন। আমি চাই যে স্বীকৃতি, যে সম্মান দিয়েছেন সেটা যেন আমি ভবিষ্যতে সুন্দরভাবে সামনের দিকে নিজেকে আরও যেন ধাপ ধাপ করে এগিয়ে যেতে পারি।
Abbajan.